হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে তোমাদের রিকোয়েস্টে ক্লাস 9-এর জীবন বিজ্ঞানের একটা গুরুত্বপূর্ণ সহায়িকা, সেটা হচ্ছে দেখো সাঁতরা পাবলিকেশনের ট্যালেন্ট বুস্টার জীবন বিজ্ঞান ও পরিবেশ সহায়িকা, এটা আমরা রিভিউ করতে চলেছি। অলরেডি আমাদের ক্লাস 10-এর জন্য সেপারেট চ্যানেল ক্রিয়েট করে দেওয়া হয়েছে, সেটা হচ্ছে HK exclusive. সেখানে জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান, ইতিহাস, ভূগোল, বাংলা সমস্ত সাবজেক্টের টেক্সট বুকের পাশাপাশি রেফারেন্স বইয়ের রিভিউ চলছে এবং সেখানে তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছিলে যে স্যার ক্লাস 9-এর জন্য আমাদের কিছু রিভিউ পোস্ট করুন। ক্লাস 9 একটা ফাউন্ডেশন আমরা ক্লাস বলতে পারি, যেহেতু এর একটা বছর পরে আমরা ক্লাস 10 উঠবো এবং সেখানে আমাদের মাধ্যমিকের জন্য প্রিপারেশন নিতে হবে। তাহলে এখনই যদি আমাদের কনসেপ্টগুলো ক্লিয়ার থাকে, ভালো করে যদি আমরা বিষয়বস্তুগুলো সহজে বুঝতে পারি, তাহলে ক্লাস 10-এ উঠে আমাদের অনেকটাই সুবিধে হয়। সাঁতরা পাবলিকেশনে তোমরা তো টেক্সট বুক সম্পর্কে জানো, অনেকেই শুনেছো এই পাবলিকেশনের নাম, এবং জীবন বিজ্ঞানের ক্ষেত্রে একটা নির্ভরযোগ্য নাম হচ্ছে সাঁতরা পাবলিকেশন। তাদের উপস্থাপনা খুব সহজ সরল, ভাষা খুব সহজ সরল, তাই না? এবং কনসেপ্টগুলো, ছবিগুলো খুব ভালো রকম ভাবে দেওয়া থাকে। যাই হোক, সেটা তো টেক্সট বুকের ব্যাপার। আমরা আজকে রেফারেন্স বই যেহেতু রিভিউ করতে যাব, তাহলে একদম পুরো আমরা ভেতরে গিয়ে দেখবো এর মধ্যে কি কি রয়েছে, সম্পূর্ণ একদম খুঁটিনাটি এর পুরো মানে আমাদের এই রেফারেন্স বইয়ের পুরো বিষয়বস্তু একদম পুরো খুঁটিনাটি কি কি রয়েছে সেগুলো আমরা আলোচনা করবো, এবং কারা এই বইটা কিনবে এবং কতটা বেনিফিশিয়াল হতে পারে ক্লাস 9-এর জন্য, সেগুলো পুরোপুরি আমরা একদম ভালো করে আলোচনা করবো। প্রথমত আমরা চলো এই বইয়ের মধ্যে কি কি আছে ডিটেলসে দেখে নিই। দেখো, এটা হচ্ছে front page, Santra publication talent booster, এবং এখানে লেখক পরিচিতি দেওয়া হয়েছে। এখানে আমরা দেখো যদি চলে যায় আমাদের এখানে অনেকেই দাম সম্পর্কে জানতে চাও, 465 টাকা দাম, এবং তোমরা অবশ্যই পরিমার্জিত সংস্করণ জানুয়ারি, এই যে জানুয়ারি 2026 লেখা থাকবে, এটা দেখে কিন্তু নেবে। এখনই অ্যাভেলেবেল রয়েছে বাজারে, এখন যে বইটা তোমরা পাবে সেখানেও কিন্তু জানুয়ারি 2026-ই লেখা থাকবে। ওকে, আমরা দেখব আমাদের এই বইয়ের মধ্যে কেমনভাবে জিনিসগুলো দেওয়া হয়েছে। ফার্স্ট দেখো, প্রত্যেকটা চ্যাপ্টার যদি আমরা দেখি, চ্যাপ্টারের শুরুতে কমপ্লিট স্টাডি, কমপ্লিট স্টাডি মানে আমাদের ওই চ্যাপ্টার, দেখো এখানে জীবনের মূল বৈশিষ্ট্য, তাহলে চ্যাপ্টারের শুরুতে আমরা সেই চ্যাপ্টার সম্পর্কে কি কি জানবো তার একটা সামারি বা জিস্টের আকারে কিন্তু উপস্থাপন করা হয়েছে। তাহলে আমরা যখন টেক্সট বই পড়বো, প্রথমত আমাদের টেক্সট বুকটা খুঁটিনাটি পড়তে হবে। পড়ার পর যখন আমরা রেফারেন্স ধরবো, এই জায়গাটা পড়লে যে হ্যাঁ আমরা এই এই জিনিসগুলো পড়ে নিয়েছি অলরেডি টেক্সট বুক থেকে, আমাদের একদম রিক্যাপ হয়ে যাবে। তাহলে এই জিনিসটা ভালো রকমভাবে দেওয়া হয়েছে। এছাড়া আমাদের এখানে দেখো, আমাদের টেক্সট বুক পড়ার পর এখানে আমাদের কিছু প্রশ্ন আমাদের মনের মধ্যে জাগে, যাদের মনের মধ্যে কোনো প্রশ্ন না জাগে, দেখো এখানে চেক পয়েন্টের মধ্যে কিছু প্রশ্ন দেওয়া হয়েছে। এই প্রশ্নগুলোর উত্তর তোমরা নিজেরা কিভাবে করতে পারছো সেটা তোমরা একবার দেখে নিতে পারো। তারপর রেফারেন্সের সাহায্য নিলে বা টেক্সট বুকের সাহায্য নিলে এটা কিন্তু অনেকটা কাজে দেবে। এছাড়াও আমাদের চ্যাপ্টারের শুরুতে প্রত্যেকটাতে টার্মস টু নো, প্রত্যেকটা চ্যাপ্টার কিছু টার্ম রয়েছে, microsphere, coacervate, protocell, RNA, hot dilute soup, এই যে কেমোজেনি, এই টার্মগুলো তো আমরা টেক্সট বুকের মধ্যে পড়েছি, কিন্তু টার্মগুলো যেহেতু টেক্সট বুকের মধ্যে এলাবোরেটভাবে আমাদের সেগুলো ব্যাখ্যা করা হয়নি, তাহলে এখানে আমরা টার্মগুলো সম্পর্কে একটু আইডিয়া কিন্তু করে নিতে পারবো, তাহলে আমাদের বিষয়বস্তুগুলো সহজে ক্লিয়ার হয়ে যাবে। এবার আসবো আমাদের লাইফ সায়েন্সে। তোমরা জানো যে নম্বর বিভাজন হচ্ছে, 1 নম্বর প্রশ্ন আসে, সেটা MCQ আসে, অতি সংক্ষিপ্ত আসে, শূন্যস্থান পূরণ, স্তম্ভ মেলানো, সত্য মিথ্যা, তিনটি বিষয়, মানে চারটি বিষয়ের মধ্যে তিনটি একটি বিষয়ের অন্তর্গত, নানা রকমভাবে প্রশ্ন থাকে। তাহলে 1 নম্বর প্রশ্ন হয়ে গেল, 2 নম্বর প্রশ্ন থাকে, আর 5 নম্বর প্রশ্ন থাকে যেগুলো 3 + 2 করে ভেঙে দেওয়া থাকে। তাহলে এখানে 5 নম্বর প্রশ্নর, যেমন দেখো এটা একটা প্রশ্ন, সেই প্রশ্নের উত্তর একদম টু the point, short এবং ব্রিফ লেখা হয়েছে, খুব বড় বড় করে কিন্তু উত্তর লেখা হয়নি। আমাদের অ্যাকর্ডিং টু আমাদের যে মার্কস ডিস্ট্রিবিউশন, নম্বর বিভাজন, সেরকমভাবে কিন্তু উত্তর দেওয়া হয়েছে। 2 নম্বরের ক্ষেত্রেও দেখো ছোট ছোট করে সুন্দর করে এবং সহজ ভাষায় বিজ্ঞানসম্মতভাবে কিন্তু সায়েন্টিফিক ওয়েতে আমাদের উপস্থাপন করা হয়েছে। ওকে, এরপরে যারা একটু এক্সট্রা জানতে চাইছো, কারণ আগ্রহ তো থাকে, অনুসন্ধিৎসু স্টুডেন্ট তো অনেক আমাদের মধ্যে থাকে, যারা আরও এক্সট্রা কিছু জানতে চায়, পড়ার মাঝে বোরিং লাগে তখন একটু এক্সট্রা অন্য কিছু ইনফরমেশন জানতে চায়, তাদের জন্য ইনফোপিডিয়া দেওয়া হয়েছে, তারা এক্সট্রা অনেক কিছু জানতে পারে। কেমন নলেজ বিন আছে তোমাদের অনেক জায়গাতে তোমরা নলেজ বিন পাবে, এই যে নলেজ বিন রয়েছে সেখানেও কিছু এক্সট্রা ইনফরমেশন তোমরা তোমাদের আগ্রহের জন্য জানতে পারো। ওকে, বাদবাকি আমাদের এমসিকিউ প্রত্যেকটা চ্যাপ্টারতে very short answer type question, MCQ, শূন্যস্থান পূরণ, 1 নম্বরের সমস্ত প্রশ্ন কিন্তু ভালো রকমভাবে দেওয়া হয়েছে। এবং আমরা এখানে দেখতে পাবো প্রত্যেকটাতে ছোট প্রশ্নতেও যেখানে আমাদের প্রয়োজন আছে সেখানে চিত্রের সাহায্যে কিন্তু ছোট ছোট করে উপস্থাপন করা হয়েছে এবং চিত্রটা দিয়েছে যাতে করে আমাদের জিনিসটা একদম পুরো মাইন্ড ম্যাপের মতো কিন্তু তোমরা ক্যাপচার করে নিতে পারো। চিত্রের সাহায্যে পড়লে আমাদের কিন্তু সুবিধা হয়। তাহলে ভাষা সহজ সরলের পাশাপাশি চিত্রও দেওয়া হয়েছে যাতে আমাদের কনসেপ্টটা যতটা বেশি সম্ভব আমরা আমাদের মাথার মধ্যে কিন্তু নিতে পারি, কনসেপ্টটা ক্লিয়ার করতে পারি, সেটা কিন্তু ফোকাস করা হয়েছে। এছাড়াও আমরা আমাদের জেলার মধ্যে বা আমাদের রাজ্যের মধ্যে বিভিন্ন গুরুত্বপূর্ণ স্কুল রয়েছে, তাহলে রাজ্যের যে সমস্ত টপ স্কুল রয়েছে তাদের যে প্রিভিয়াস ইয়ারের যে প্রশ্নগুলো, তাদের সিলেক্টেড কিছু স্কুল আছে, সেখানের যে যে প্রশ্নগুলো এসেছিলো, যেমন দেখো এখানে হুগলি ব্রাঞ্চ গভর্নমেন্ট স্কুল, প্রশ্ন বিচিত্রাতেও তোমরা এই সমস্ত স্কুলের নাম শুনেছো, তাহলে সেই সমস্ত স্কুলের প্রশ্নগুলো এখানে দেওয়া হয়েছে। তাহলে তোমরা জানতে পারো যে হ্যাঁ ভালো ভালো স্কুলগুলোতে এই প্রশ্নগুলো করা হয়, তাহলে এগুলো তোমাদেরকে গুরুত্ব দিতে হবে, তাই না? তাহলে টপ স্কুলের প্রশ্ন সংযোজন এটা একটা ভালো জিনিস দেওয়া হয়েছে। সায়েন্টিফিক চিত্র আমাদের অবশ্যই দেওয়া হয়েছে। সায়েন্টিফিক চিত্র তোমরা জানো সাঁতরার ক্ষেত্রে যেমন আমাদের টেক্সট বুকেও আমাদের মানে চিত্র থাকে ভালো এবং রেফারেন্স বুকও যথেষ্ট সুন্দর করে আমাদের ছবি দেওয়া হয়েছে। এবার অনেকে, আমি তো বরাবর যেটা বলি যে একই পাবলিকেশনের টেক্সট বা রেফারেন্স নেবে না, তাহলে যে ক্ষেত্রে তোমরা ট্যালেন্ট বুস্টার নিচ্ছ হয়তো অন্য পাবলিকেশনে তোমরা টেক্সট বুক কিনছো, এটা রেফারেন্স কিনলে সাঁতরার, আর হয়তো তোমরা অন্য পাবলিকেশনে টেক্সট বুক নিয়েছো। এবার যদি তোমরা মনে করো যে সাঁতরা পাবলিকেশনের তো টেক্সট বুক আমরা কিনে নিই, তাহলে আমাদের প্রশ্ন উত্তরগুলো করতে হবে, সাঁতরা পাবলিকেশনের আমরা টেক্সট বুকে যে কোশ্চেন আনসার আছে সেগুলো আমরা করতে চাই, তাহলে সেখানে দেখো পাঠ্যপুস্তকের প্রশ্ন সমাধানও কিন্তু দেওয়া হয়েছে। পাঠ্যপুস্তকের মধ্যে আমাদের যে প্রশ্নগুলো থাকে সেগুলো সমাধান এখানে দেওয়া হয়েছে। তাহলে আমাদের যদি টেক্সট বুক নাও কিনি সেটার আনসারও কিন্তু আমরা এখান থেকে করতে পারবো, মানে তার মধ্যে কী কী প্রশ্ন ছিল সেগুলো আমরা জানতে পারবো। ওকে, এবার আর একটা জিনিস তোমাদের দেখাবো এখানে। আচ্ছা, আর একটা জিনিস, প্রত্যেকটা চ্যাপ্টারের শুরুতে এখানে আমাদের কিন্তু মাইন্ড ম্যাপ বা কনসেপ্ট ম্যাপ দিয়েছে। কনসেপ্ট ম্যাপ মানে এখানে একদম পুরো ছোটো ছোটো করে পুরো ওভারভিউ, চ্যাপ্টার ওভারভিউ বলতে পারি আমরা, সেটা কিন্তু এরকমভাবে দেওয়া হয়েছে। এটা যারা ভালো উন্নত মানের স্টুডেন্ট রয়েছে, উচ্চ মেধা সম্পন্ন স্টুডেন্ট, তাদের ক্ষেত্রে নো ডাউট খুব কাজে দেবে এই জায়গাগুলো। ওকে, জীবন সংগঠনের স্তর রয়েছে। তারপরে আমরা যদি তোমাদের একটা জিনিস দেখাবো আমি, এখানে দেখাচ্ছি তোমাদের, এই যে আমাদের ছবি তো আছে, তাছাড়াও তুমি হয়তো ছবি ভেতর থেকে প্র্যাকটিস করেছো, কারণ ভেতর থেকে তুমি ছবিগুলো প্র্যাকটিস করেছো, যাই হোক নিয়ে তোমাদের এরকম একটা আউটলাইন দেওয়া হয়েছে, চিত্র অনুশীলন। তাহলে কি হবে, ধরো এখান থেকে তোমাকে বলা হয়েছে যে প্রোক্যারিওটিক কোষের চিত্রটি চিহ্নিত করো, নিয়ে কয়েকটা অংশ তোমাকে এখান থেকে চিহ্নিত করতে হবে। তাহলে তোমার কি হলো, তুমি প্র্যাকটিস করে রেখেছো অলরেডি, এবার তুমি এখান থেকে তোমার চিত্র দেওয়া হয়েছে, নিয়ে তুমি কোনটা কোন অঙ্গাণু কোন জায়গাগুলো সেটা তুমি নামগুলো তুমি নিজে নিজে লিখলে, তারপর তুমি মেলালে। তাহলে তুমি কতটা চিত্র অনুশীলন ভালো রকমভাবে করেছো এই আউটলাইন থেকে যদি তোমরা প্র্যাকটিস করো, এটা কিন্তু অনেকটা কাজে দেবে। কোন কোন অঙ্গাণু সেটা কোথায় আছে সেগুলো তোমরা একদম পুরো একটা ভালো রকম মানে অনুশীলন তোমরা কিন্তু এখান থেকে করতে পারবে। ওকে, এরপরে আমাদের দেখো প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে মক টেস্ট রয়েছে। আমি বারবার বলি, দেখবে আমাদের টপাররা কীভাবে উত্তর লেখে, তার কৌশল, তাদের প্রিপারেশন, ক্লাস 9-এর ক্ষেত্রেও তোমরা কীভাবে প্রিপারেশন নেবে তার আমি একটা সেপারেট ডেডিকেটেড ভিডিও প্রোভাইড করেছি, সেখানেও বলেছি তোমরা কীভাবে পড়াশোনা করবে এবং সেখানে মক টেস্টের কথা বলেছি। অনেকে ভেবে পাও না যে বাড়িতে তো বড় কেউ নেই বা গৃহশিক্ষক নেই, সেখানে আমি কীভাবে প্রশ্ন তৈরি করব, সেখানে তোমরা কিন্তু এরকম সাহায্য নিতে পারো। মক টেস্ট এখানে দেখো একদম কোশ্চেন পেপার রেডি করা হয়েছে। এখানে আমাদের মোটামুটি এখানে দেখতে পাচ্ছি আমরা 30 নম্বরের একটা প্রশ্নপত্র রেডি করেছে। তাহলে এই প্রশ্নপত্র দিয়ে তোমরা মানে ঘড়ি দেখে একদম টাইম ধরে পরীক্ষা দেওয়ার একটা প্র্যাকটিস করতে পারো। তাহলে তোমাদের মক টেস্টের অভ্যাসটাও কিন্তু তোমরা এই বই থেকে করতে পারবে। ওভারঅল খুব সুন্দর, ভাষা সহজ সরল এবং মানে সহজে সাধারণ মেরিটের স্টুডেন্ট, দুর্বল মানের স্টুডেন্ট বা একটু উচ্চ মেধা সম্পন্ন সবার ক্ষেত্রেই এই বইটা যথেষ্ট কার্যকরী হবে। ভাষা কিন্তু খুব বেশি জটিল দেওয়া হয়নি। এছাড়া আরেকটা জিনিস তোমাদের দেখাচ্ছে, ফ্রি বুক, একটা কোশ্চেন পেপার ব্যাংক দেওয়া হয়েছে। এখান থেকে প্রত্যেকটা সামেটিভের ক্ষেত্রে, যেমন এটা সেকেন্ড সামেটিভ, এইদিকে আমাদের ফার্স্ট সামেটিভের কোশ্চেন পেপার রয়েছে, এগুলো তোমরা প্র্যাকটিস করতে পারো। এখানে খুব উন্নত মানের কোশ্চেন কিন্তু দেওয়া হয়েছে, উন্নত মানের কোশ্চেন দেওয়া হয়েছে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে। তোমরা কীরকমভাবে মানে আমাদের ফার্স্ট সামেটিভে দেখো একটা স্কুল দেওয়া হয়েছে, এখানে এই স্কুলে কোশ্চেন পেপারগুলো প্র্যাকটিস করতে পারো। যেমন আমাদের রায়মার্টিনের প্রশ্ন বিচিত্রা হয়, সেরকমভাবে এখানে কোশ্চেন পেপার ব্যাংক, সেটা তোমরা বই এটার সঙ্গে ফ্রি পাবে। তাহলে এটা তোমরা কিন্তু পরীক্ষার আগে প্রত্যেকটা সামেটিভ ফার্স্ট সেকেন্ড থার্ড সামেটিভের আগে প্র্যাকটিস করতে পারো এবং সেটা অনেকটাই কিন্তু তোমাদের হেল্প হবে। ওকে, পুরো বইয়ের রিভিউ আমরা করলাম। একটাই কথা বলবো, যারা সহজে বুঝতে চাইছো, টু the point, ছোট ছোট করে ভেঙে ভেঙে উত্তর লিখতে চাইছো, পয়েন্টের আকারে আনসার, মানে আমাদের যেরকম লেখার মানে আমাদের যে রিপ্রেজেন্টেশনটা হওয়া উচিত, লেখার কৌশল যেরকম সেরকমভাবে পরীক্ষার খাতায় যেভাবে লিখতে হয় সেরকমভাবে তোমরা যদি চাইছো, তাহলে নো ডাউট এটা খুব ভালো বই এবং ভাষাটা খুব বেশি কঠিন বা জটিল করা হয়নি। তথ্য রয়েছে কিন্তু খুব অ্যাডভান্স মানে তথ্য আলাদা করে আমাদের জানার জন্য আলাদা জায়গায় রয়েছে, কিন্তু কোশ্চেন আনসারের মধ্যে খুব জটিল তথ্য দিয়ে কিন্তু ভারাক্রান্ত করা হয়নি। তাহলে মধ্যম মানের স্টুডেন্ট বা দুর্বল মানের স্টুডেন্ট যারা হয়তো প্রিভিয়াস ইয়ারগুলোতে তোমাদের প্রিভিয়াস ক্লাসগুলোতে রেজাল্ট হয়তো 50% বা 60% হয়েছে, তারা যদি ভাবো যে আমরা সহজেই ওরকমভাবেই পড়ে আরো একটু ভালো রেজাল্ট করতে চাইছি, 80% 90% রেজাল্ট করতে চাইছি, তাহলে সেখানে তোমরা কিন্তু এই বইটা নিতে পারো এবং পড়তে কোনো অসুবিধা হবে না। সহজ ভাষাতে লেখা হয়েছে, পয়েন্টের আকারে ছোটো ছোটো করে লেখা হয়েছে। এটা পড়েও তোমরা কিন্তু যারা মানে রেজাল্টটাকে আরো বেশি ইমপ্রুভ করতে চাইছো অবশ্যই পারো। উচ্চ মেধা সম্পন্ন যারা স্টুডেন্ট রয়েছে তাদের ক্ষেত্রেও সাঁতরা পাবলিকেশনের বই যথেষ্ট জীবন বিজ্ঞানের ক্ষেত্রে যথেষ্ট উন্নত মানের, তারাও কিন্তু এটা ব্যবহার করতে পারো। ওকে, অনেক প্রশ্ন কালেকশন রয়েছে, MCQ, very short answer type question, short answer type question, large answer type question, সবগুলো অসংখ্য কালেকশন রয়েছে এবং সহজভাবে সায়েন্টিফিক ওয়েতে আমাদের কোশ্চেন আনসারগুলো কিন্তু লেখা হয়েছে টু the point, এবং আমাদের কোশ্চেনের নম্বর অনুযায়ী যতটা লেন্থ হওয়া উচিত সেরকমভাবে দেওয়া হয়েছে। ওকে, উন্নত মানের যে কোনো একটা টেক্সট বই যদি তোমরা রাখো, যদি ভাবো যে আমরা ট্যালেন্ট বুস্টার নেবো, তাহলে আমাদের সাঁতরার টেক্সট বুক নাও রাখতে পারো। সেখানে তোমরা ছায়া পাবলিকেশন হতে পারে বা প্রান্তিকের হাজরা আচার্যর বই রয়েছে, মণ্ডল বসুর বই রয়েছে, সেটা তোমরা দেখতে পারো। অনেকে বাণী সংসদের বই পছন্দ করে, কিন্তু এখনো পর্যন্ত আমার কাছে সেই বইটা এসে পৌঁছয়নি বা আমি পাইনি। আমি খোঁজ করেছি, আমি যদি পাই তাহলে আমি অবশ্যই নিয়ে আসবো এবং বাণী সংসদের বইটারও কিন্তু রিভিউ করবো। যাই হোক, একটা টেক্সট বুক তো তোমাদের অবশ্যই রাখতে হবে। একটা টেক্সট বুক তোমাদের ক্লাস 9-এর জন্য সাফিসিয়েন্ট হবে এবং তার পাশাপাশি একটা ভালো রেফারেন্স বই তোমরা কিন্তু রাখবে। তোমরা চাইলে ট্যালেন্ট বুস্টারটাও কিন্তু রাখতে পারো, নো ডাউট এটা খুব ভালো। ওকে, আজকে রিভিউ ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটাতে লাইক দেবে। যারা প্রথমবার চ্যানেলটিতে এসেছে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তার কারণ কি? তার কারণ হচ্ছে আমরা সারা বছর ধরে তোমাদের ক্লাস 9-এর স্পেশালি আমি লাইফ সায়েন্স, ফিজিক্যাল সায়েন্সের ক্লাসগুলো দেবো এবং প্রত্যেকটা টার্মের আগে সাজেশন, প্রশ্ন বিচিত্র সমাধান, সমস্ত কিছু মানে পুরো প্রিপারেশন তোমরা কিন্তু আমাদের চ্যানেল থেকে পাবে। এছাড়া ম্যাম হিস্ট্রি জিওগ্রাফির ইম্পর্টেন্ট ক্লাসগুলো দেওয়ার চেষ্টা করবেন। আমাদের পেড গ্রুপ রয়েছে, পেড গ্রুপে আমাদের ফিজিক্যাল সায়েন্স, লাইফ সায়েন্স যে দুটো আমার সাবজেক্ট এবং ম্যাম হিস্ট্রি জিওগ্রাফি, এই চারটে সাবজেক্টের আমরা নোট প্রোভাইড করি। পেড গ্রুপের পুরো ডিটেলস আমি স্ক্রিনে মেনশন করে দিলাম। এখানে ফোন নাম্বার থেকে শুরু করে সমস্ত ফিজ কি কি রয়েছে সবগুলো ডিটেলসে দেওয়া হয়েছে। যারা ইন্টারেস্টেড আছো তারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। তাহলে যারা অনেকে ভেবে পাও না যে রেফারেন্স বইয়ের মধ্যে অনেক হয়তো প্রশ্ন উত্তর থাকে, কোনগুলো পড়তে হবে, বা যারা নোটস রেডি করতে পারো না নিজেরা, তারা যদি অ্যাডমিশন নাও তাহলে প্রত্যেকটা টার্মের আগে তোমরা সমস্ত প্রশ্ন উত্তরগুলো পাবে, চ্যাপ্টারের ইম্পর্টেন্ট কোশ্চেন অ্যান্সার পাবে এবং প্রশ্নবিচিত্রার সমাধান সেগুলো তোমরা পেয়ে যাবে। তার পাশাপাশি তোমরা প্রত্যেকটা টার্মের আগে সাজেশন, আনসার সমস্ত কিছু ওই নোটসের মধ্যে পেয়ে যাবে। তাহলে তোমাদের প্রিপারেশন নিতে সুবিধা হবে এবং সেখান থেকে তোমরা অনেক ভালো রেজাল্ট করতে পারবে। ওকে, ইন্টারেস্টেড থাকলে অবশ্যই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করো। তাহলে আজকে আমরা এই ভিডিও প্রোভাইড করলাম। এরপর তোমাদের কোনো যদি রেফারেন্স বইয়ের রিভিউ প্রয়োজন হয় সেটা অবশ্যই কমেন্টে জানাবে, তাহলে আমি সেটা রিভিউ পোস্ট করবো। ওকে, তো তোমরা সবাই খুব ভালো থেকো, সবাইকে অল the very best.